হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালোই আছি। আর আপনাদের ভালো থাকার জন্য শুভকামনা রইল। তো সকাল সকাল ছাদের কাজ কমপ্লিট করে চলে এসেছিলাম। এবছরের প্রথম আর কি এই আমরা বাজারে দেখতে পেয়ে বলি নিয়েই যাই, বড়ি দিয়ে টক করব। বড়ি বা বেসনের কোনো ফুলুরি বা ডাল বাটা খুবই ভালো লাগে। তা অত সব ব্যবস্থা করতে পারিনি, ছোট বড়ি ছিল সেইটা দিয়ে, আর এদিকে আলু পটলের দমের মতন করব। কাঁচা কলাটা অনেক দিন ধরে ফ্রিজে ছিল, কি করব ফেলে দেবো বা কি করা যায়, দিয়ে কাঁচা কলা ভাজা। এই হয়েছিল আজকের রান্না। তা এত কিছু তো মানে শুরুটা শেয়ার করতে পারি, দিয়ে মাঝখানে গিয়ে শেয়ার করা খুব অসুবিধা হয়ে যায়, রান্না বান্না কি করছি না করছি। তো যাই হোক, কোনো রকমে রান্নাটা সেরেছি। এই সপ্তাহটা প্রত্যেক দিন তাড়াহুড়ো, প্রত্যেকটা দিন তাড়াহুড়ো, মানে বেরোতে হবে, ডিউটি আছে, যেতে হবে। তো প্রত্যেকটা দিনই এই সকাল সকাল উঠে মা কেটে দিচ্ছে আর আমি রান্না করছি। এইভাবে আমার দিনগুলো পেরোলো। আবার দেখা যাক সামনের সপ্তাহে কি হয়। যত দিন যাচ্ছে কাজের আর শেষ নেই, এত কাজ এত কাজ, হাঁপিয়ে উঠেছি যেন মনে হচ্ছে। বেশ এক সপ্তাহ কি দশ দিন ঘরে বসে থাকতে পারতাম চুপচাপ, মানে রান্না বান্না করতাম, খেতাম আর শুয়ে বসে থাকতাম। এরকম বেরোনোর তাড়া যদি না থাকতো তো খুব ভালো হতো। কি করা যাবে, সব সময় তো আর ভালো কিছু আশা করলেও ভালো কিছু হয় না।
যেমন চলছে চলুক। তো গ্যাস ট্যাস মুছে নিই। প্রত্যেক দিন, আগের দিনও বলেছি, রান্না করা, গ্যাস মোছা এটা একটা বড় কাজ। দুপুরবেলায় তো মানে সকালের রান্নাটা যখন করে নিই, তারপরে তো খুব বাজে হয়ে থাকে, সেগুলো গুছিয়ে বাগিয়ে নিয়ে তারপরে মোটামুটি হালকা হওয়া যায়। রান্নাটা হলে আমার মনে হয় যে না, বিশাল বড় একটা কাজ হয়ে গেল। তো সে কাজ হালকা হলো, আর এরপরে স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়তে হবে। আর আজকে ভাবছি একটু খেয়ে পরে তারপরেই যাব, না হলে আসতে প্রত্যেক দিনই লেট হয়ে যাচ্ছে। আর এসে সে সাড়ে তিনটে চারটে, তখন আর ভালো লাগে না। প্রায় সাড়ে পৌনে পাঁচ, পৌনে চারটে বাজে, চারটে ঠিক বাজে না, সাড়ে তিনটে পৌনে চারটে, তখন এসে আর ভাত খেতে ইচ্ছে করে না। আর সেই কারণেই করে নিই। তো গ্যাস এই দেখুন আমার মোছা হয়ে গেছে, একদম নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি। আর শেষে রক্তারক্তি কাণ্ড কী যে করলাম, তাড়াহুড়ো করছিলাম তো, দিয়ে কোন দিকে যে গ্যাসের ওই ওভেনটাতে কী যে করলাম, কোন দিকে তাড়াতাড়ি করে হাত ভরে দিলাম, দিয়ে গেল কেটে কেটে বেশ রক্ত একটু বেরোলো। তার রক্তটা দেখাচ্ছিলাম আপনাদের, রক্ত বেরিয়ে গেলে চেষ্টা করছিলাম, এই দেখুন এই দেখুন কিভাবে কাটলো, বুঝতে পারলাম না, হঠাৎ দেখছি একটু রক্ত বেরোচ্ছে, তো কাঁপছিল হাতটা। আর প্রচণ্ড তাড়াহুড়ো থাকে তো সেই কারণেই এই অবস্থা। তো আমার এই যে সব পরিষ্কার করে নিয়েছি, একবারে রেডি যতটা পেরেছি। এত জিনিস গুছিয়ে গুছিয়ে আর হয়রান হয়ে যাচ্ছি। তারপরে শেষ কাজ এই জানলাটা টেনে দেয়া। জানলাটা প্রায়ই খুলে দিয়ে চলে যায়, আর মা থাকে ঘরে, আর মাঝে মধ্যেই তো যা বৃষ্টির বহর, কখন যে বৃষ্টি আসছে আর কি হচ্ছে, দিয়ে মা আর টানতে পারে না, তা টেনে দিলাম, দিয়ে চলে গেলাম। এসে বিকেল হয়ে গেছিলো, আমার দাদা চা করে দিয়ে গেল, ওই কাজেই আবার বসে পড়েছিলাম। বিকেলবেলায় একটু রেস্ট নিলাম, নিয়ে বেশ আবার খাতাপত্র নিয়ে বসলাম। তো খাতাপত্র নিয়ে বসে চা এলো, চা খেতে খেতে আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম চাটা। আজকে আর বেশি কিছু দেখাতে পারিনি বা অন্য কিছু আর দেখানোর মতন ধৈর্য সময়ও ছিল না। তো বন্ধুরা, আপনারা যদি কেউ নতুন এসে থাকেন আমার চ্যানেলে, তাহলে সাবস্ক্রাইব করে নেবেন এবং অলে ক্লিক করে রাখবেন বেল বাটনটা, যখনই কোনো ভিডিও আপলোড করব আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাইকে টাটা।